ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা। লেখক পুথিকার শ্রী অক্ষয় কুমার সেন। গতদিনের পাঠের পর ভক্ত বলছেন, বিচার বুদ্ধি দ্বারা ভগবানের সাকারবাদের প্রতিবাদ করা ঠাকুর রামকৃষ্ণদেবের মতে ঘোর অজ্ঞানের কাজ। সকলভাবে সকল মতে সাধনা দ্বারা ভগবানকে নানাভাবে নানা রূপে প্রত্যক্ষ করে ভগবান রামকৃষ্ণদেব যাবতীয় বিবদমান ধর্মপন্থী দিগের বিরোধ মীমাংসার উদ্দেশ্যে এই বলছেন, তোমরা যে যা বলছো সব সত্য। আপনার ভাবে আপনার পথে সরল প্রাণে চলে যাও, অবশ্যই ঈশ্বরকে এক সময় লাভ করবে। এ সুবিশাল সার্বভৌম উদার ভাব একমাত্র রামকৃষ্ণদেবের মধ্যে প্রকট। এখন তার শ্রীচরণাশ্রিত ভক্তগণের মধ্যেও এ ভাব পরিলক্ষিত হয়। যেখানে তার কৃপা, সেখানে কোনো ধর্মের বা মতের প্রতি বিদ্বেষ ভাব স্থান পায় না। রামকৃষ্ণপন্থীরা ভগবানের যাবতীয় ভাব রূপ অতি শ্রদ্ধার সহিত শিরোধার্য করেন। কোনো পন্থীর সঙ্গে তাদের সম্পূর্ণ মিল না হতে পারে, কিন্তু তাদের কোনো ধর্মের বা মতের প্রতি বিদ্বেষ ভাব মোটেই নেই। এটা জাজ্বল্যমান দেখতে পাওয়া যায় এবং এটাই রামকৃষ্ণ ভক্তদের এক বিশেষ লক্ষণ। সন্তান সন্ততিরা যেমন মা বাপের স্বভাব স্বভাবত আপনা হতেই পেয়ে থাকে, রামকৃষ্ণ ভক্তেরাও তদ্রূপ এ উদার ভাবটি তাদের ঠাকুরের নিকট পেয়েছেন।
ঠাকুর রামকৃষ্ণদেবের ভাবের কথা বারংবার বলেছি, তার মধ্যে এ জগৎ গ্রাহ্য, জগৎ প্রশংসিত, সার্বভৌম বিশাল ভাবের বিকাশ থাকা হেতু তিনি একমাত্র জগৎগুরু নামের বাচ্য এবং যাবতীয় পথে বা মতে তিনি একমাত্র অধিষ্ঠাত্রী দেবতা। এটাই তার পরিচায়ক। লোকপ্রকাশক সূর্য কিরণে প্রকাশমান যাবতীয় বর্ণের ন্যায় যাবতীয় নিগূঢ় ঐশী তত্ত্ব প্রকাশক রামকৃষ্ণ লীলায় সকল ধর্মের মতের বা পথের সরল জ্বলন্ত মূর্তিমান লক্ষণ সুস্পষ্ট পরিলক্ষিত হচ্ছে। এ অমানুষী সর্বসম্মত ধর্মতত্ত্বের স্ফুরণ এক ভগবান ভিন্ন অন্য কোথাও প্রকাশের স্থান নয়। যাবতীয় মতে কঠোর সাধনা দ্বারা ঈশ্বরকে প্রত্যক্ষ করে ধর্মমাত্রই যে সত্য, এটি প্রতিপাদন করা এক ভগবান ভিন্ন আর কারো শক্তিতে নেই। কাম কাঞ্চনগত প্রাণ মায়ামুগ্ধ ঘোর তমসাচ্ছন্ন একান্ত ইন্দ্রিয় সেবী ও জড়ভাবাপন্ন জীবকে চৈতন্যের মুরলীবাদন দ্বারা জাগরিত করা এক ভগবান ভিন্ন অন্য কারো শক্তি নেই। অনধীত শাস্ত্র নিরক্ষর হয়েও যাবতীয় শাস্ত্রের নিগূঢ় তত্ত্ব সরল কথায় সরল উপমা সহকারে ব্যাখ্যা করে জগতের যাবতীয় শাস্ত্রাধ্যায়ী সুধীমণ্ডলীকে মুগ্ধ ও নীরব করা এক ভগবান ভিন্ন অন্য কারো পক্ষে সম্ভব কখনোই হতে পারে না। যে আধারে ভগবৎ শক্তির বিকাশ, তা যে আধারই হোক না কেন, সে আধারধারীকেই ভগবান বলতে হবে। যেখানে কৃষ্ণের ভাবের স্ফূর্তি, সেই আধার দর্শনে কৃষ্ণ দর্শন ভক্ত মাত্রই বিশ্বাস করেন। কোনো কোনো যোগপথাবলম্বী বলেন, মানুষ মাত্রই সাধনা দ্বারা কৃষ্ণ হতে পারে। কিন্তু একথা বিশ্বাসযোগ্য নয়, কেননা ঠাকুর রামকৃষ্ণদেব এ কথায় সায় দেন না।
ভগবানের কৃপায় মানুষ কতদূর উচ্চ পদ পান সে সম্বন্ধে ঠাকুর বলেছেন। একজন ভক্ত ভগবানের সেবা করে। একদিন ভগবান নিজের বিছানায় শুয়ে আছেন, ভক্ত পদসেবা করছেন। এমন সময় তার ঘুম এসে গেছে। ভগবান ভক্তকে বললেন, তোর ঘুম পেয়েছে, তা আচ্ছা, আমার এই বিছানার একপাশে শুয়ে ঘুমো। ভক্ত প্রভুর আজ্ঞায় তার বিছানায় ঘুমুতে লাগল। এতে বেশ বোঝা যাচ্ছে জীব কখনোই ভগবান হতে পারে না। অজ্ঞানের জোরে কেহ মানুন বা নাই মানুন, কেহ বলুন বা নাই বলুন, কিন্তু যে আধারে ভগবৎ শক্তির বিকাশ, সেই আধারধারীকেই ভগবান বলে মানতে হবে। তা না হলে বেদ, পুরাণ, তন্ত্র, গীতা সব মিথ্যা হয়। পুরাণাদি গ্রন্থ ভগবানে যে সকল লক্ষণ আরোপ করেন, রামকৃষ্ণদেবের সে সমস্তই রয়েছে। মহামায়ার এমনই খেলা, তিনি দেহধারী ভগবানকে জানিয়ে দিয়েও জানতে দেননি। এ কথাটি কেমন তা আমি তোমাকে একবার বলেছি, আবার খুলে বলি শোনো। প্রভুদেবের সাধন ভজন লীলায় একটি স্ত্রীলোক তার কাছে এসে জুটলেন। তিনি যেমন বিদ্যাবতী তেমনি ভক্তিমতী। শাস্ত্রীয় বিচারে কোনো পণ্ডিত তাকে পরাজিত করতে পারেননি। তিনি প্রভুর লীলায় ব্রাহ্মণী নামে বিদিত। মথুরবাবু সে সময়ের যাবতীয় পণ্ডিতমণ্ডলীকে নিমন্ত্রণ দ্বারা আহ্বান করে ব্রাহ্মণীর সঙ্গে শাস্ত্রীয় বিচার করান, কিন্তু ব্রাহ্মণীকে কেহ পরাস্ত করতে পারেননি। ব্রাহ্মণী নিজের বিদ্যা ও ভক্তির সহায় রামকৃষ্ণদেবকে ভগবান বলে ঠাউরালেন। আর সেই শুভ তত্ত্ব পণ্ডিত মণ্ডলীর মধ্যে জ্ঞাপন করলেন। পণ্ডিতেরা বিশ্বাস না করায় দেহধারী ঈশ্বরাবতারের যেসব লক্ষণ পুরাণ গ্রন্থাদিতে লেখা আছে, সেসব লক্ষণই রামকৃষ্ণদেবের মধ্যে রয়েছে। এ ব্যাপারটি পণ্ডিতদিগের ব্রাহ্মণী স্পষ্ট দেখিয়ে দিলেন।
পণ্ডিতেরা শাস্ত্রবাক্যের সঙ্গে মিলিয়ে নিয়ে লক্ষণগুলি চাক্ষুষ দেখলেন ও স্বীকার করলেন, কিন্তু লক্ষণধারী রামকৃষ্ণদেবকে আর ভগবান বলতে পারলেন না। এ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে শাস্ত্রপাঠ বা শাস্ত্র ভগবানকে জানিয়ে দিয়েও জানিয়ে দিতে পারে না। সামান্য সরল যুক্তি ধরে গেলেও চিনতে পারি বা নাই পারি, অন্তত স্বীকারও করতে হবে যে যেখানে লক্ষণ আছে সেখানে বস্তুও নিশ্চয়ই আছে। কেননা ছায়ার ন্যায় লক্ষণই বস্তুর পরিচায়ক। যেখানে বস্তু আছে সেখানে লক্ষণ প্রকাশক স্বরূপ বিদ্যমান থাকে। আর যেখানে লক্ষণ সেখানে সে যে বস্তুর লক্ষণ সে বস্তুর সত্তা অবশ্যম্ভাবী। মনে করো তুমি উদ্ভিদশাস্ত্র অধ্যয়নে জানতে পারলে বট নামে একটি গাছ আছে। সে গাছের একটি বিশেষ গুণ এই যে তার ছায়া শীতকালে উষ্ণ ও গ্রীষ্মকালে শীতল। পুস্তক পাঠে গাছের গুণ মাত্র তুমি জানলে, কিন্তু গাছটি কেমন তা চক্ষে কখনো দেখনি। সুতরাং গাছটি হঠাৎ দেখলে চিনবারও কোনো শক্তি নেই। একবার বিদেশ ভ্রমণে দারুণ গ্রীষ্মকালে পথশ্রান্ত, পিপাসায় শুষ্ক কণ্ঠ, ঘর্মাক্ত কলেবর একজন ঘটনাচক্রে এক বৃক্ষতলে উপস্থিত। বৃক্ষতল বড়ই শীতল, কিঞ্চিত কাল মধ্যে পরম তৃপ্তি বোধ হল। প্রাণের আরামপ্রদ বৃক্ষটি বারবার দেখতে দেখতে পুস্তকে যে বটের কথা পড়েছিলে তা তার মনে পড়ে গেল। গাছটি বট কিনা বিশেষরূপে জানবার জন্য শীতকাল পর্যন্ত সেখানে অবস্থান করে দেখলে শীতে বৃক্ষতল খুব গরম। এখন তুমি চিনতে পারো বা নাই পারো, ওই গাছটিকে বটগাছ বলবে কি না বলো দেখি। একটি গীত শোনো। আমি সাধে কি রাম কৃষ্ণ পূজি, সে যে আমার অকুল পাথার ভবনদীর করুণ মাঝি, সে যে আমার পরম সখা, নিজে খুঁজে দিলেন দেখা, শত দোষে হয় না বাঁকা, যা বলি হন তাতেই রাজি। সদাই পাছু পাছু ফিরে, পাছে কিছু পরি ফেরে, ভেবে মরি বুঝতে নারী, সে ভজে কি আমি ভজি।
সে যে আমার অতি আপন, প্রাণের মতন করেন যতন, কে আর এমন সুহৃদ সুজন যেমন আমার রামকৃষ্ণজি। আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ মহিমা পুঁথিকার শ্রী অক্ষয় কুমার সেনের লেখা বই থেকে যে পাঠ হচ্ছিল, সেই বইয়ের আজ পাঠের অন্তিম পর্ব শেষ হল। আগামীকাল থেকে প্রতিদিনের সাধুবাক্যে স্মরণ মননে থাকবে অন্য বিষয়। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারম পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।